এই মুহূর্তে দাঁড়িয়ে শশা গাছের সবথেকে বড় সমস্যা ডগের দিকের পাতায় ছোট ছোট চুলচুলে পোকা, যেটা গাছটাকে সম্পূর্ণ শেষ করে দিচ্ছে। আজকে আমি সেইটারই পুরো সমাধান বলবো, একটা ওষুধ বলবো যেটা দিলে কিন্তু আপনাদের সম্পূর্ণ সমাধান হবে। ভিডিওটা আপনারা পুরোটা দেখতে থাকুন বন্ধুরা।
আপনারা আলু তোলার পর সেই জমিতে কি লাগানোর পরিকল্পনা করছেন? আপনারা কি জানেন আলু তোলার পর সেই জমিতে শশার চাষ খুব ভালো হয়? আপনারা এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু শশার চাষটা আলুর জমিতে অবশ্যই করতে পারেন, মাটিতে অথবা মাচায়। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন কৃষক কথা ইউটিউব চ্যানেল, আমি অনিরুদ্ধ আপনাদের সাথে। আজকের সম্পূর্ণ আলোচনাটা হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে তাপ সহনশীল কোন কোন ধরনের জাত আপনারা চাষ করে অধিক পরিমাণে মুনাফা করতে পারবেন এবং কি পদ্ধতিতে চাষ করবেন, কতদিন অন্তর সেচ দেবেন, সার ব্যবস্থাপনা, ওষুধ কোন কোন ধরনের ব্যবহার করবেন বাড়ন্ত গাছের ক্ষেত্রে। এক মাস পর্যন্ত গাছের আমি সমস্ত ডিটেলসে আলোচনা করব, আপনারা পুরো ভিডিওটাতে সঙ্গে থাকেন।
এখানে দেখুন বন্ধুরা, সুস্থ একটি শশা গাছের ডগ কিন্তু ঠিক এই রকম থাকবে। আমি একটু পরে আপনাদের দেখাবো যে কিভাবে ঠিক ওই চুলচুলে পোকাটা চাষি ভাইয়ের মাঠে ক্ষতি করছেন। তো আপনারা যদি জানতে চান যে কি আপনারা করবেন ওই চুলচুলে পোকার হাত থেকে রক্ষা করতে, তাহলে দেখতে থাকুন। প্রথমে আমি দেখাবো আপনাদের। দেখুন এই উপরের ছবিটায় যেখানে ডগটা কেমন ক্ষতিগ্রস্ত করে দিয়েছে ওই পোকাটা লেগে। এই পোকাটা চাষি ভাই দেখিয়েছেন আমায়। দেখুন ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন একটা ছোট্ট জিনিস সরে সরে চলে যাচ্ছে, ওটাই কিন্তু চুলচুলে পোকা, অরেঞ্জ রঙের দেখতে হয়। তো বন্ধুরা, আপনারা এই পোকা লাগলে আপনাদের মাঠে কি পরিচর্যা করবেন সেটাই আজকের ভিডিওর মুখ্য আলোচনা। আমি তো এখনই বলে দেব যে কি করবেন, তাছাড়াও আরও কিছু আপনাকে করতে হবে, যে জিনিসগুলো পুরো ভিডিওতে আলোচনা করা হয়েছে, আপনাকে ভিডিওটা পুরোটা দেখতে হবে, তাহলে আপনি এই রোগটি আপনার মাঠে এলেই আপনি তৎক্ষণাৎ কিন্তু কন্ট্রোল করে নিতে পারবেন। দেখুন, এই রোগ থেকে বাঁচার জন্য আপনাকে প্রয়োগ করতে হবে ধানুকা কোম্পানির ডিসাইড। 50 গ্রাম প্রতি 15 থেকে 16 লিটার জলে এই ডিসাইড দেবেন।
এখানে বলে নিই যে আমি এই মাসের 20 তারিখ, মানে মার্চ মাসের 20 তারিখ যাচ্ছি মুর্শিদাবাদের কয়েকটি জায়গায়। আপনারাও আপনাদের এলাকাতে আমাকে পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমরাও আপনার মাঠে গিয়ে কিন্তু সাইট ভিজিট করব। সাইট ভিজিট সম্বন্ধে ভিডিও জানার থাকলে আপনারা এখানে দেওয়া আছে যে আমি মুর্শিদাবাদ আসছি বলে যে ভিডিও দেওয়া আছে, আপনারা ওই ভিডিওটা অবশ্যই দেখে নিতে পারেন। তাছাড়াও আমি এই ভিডিওর শেষে ওই ভিডিওটা দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন কোন কোন জায়গায় আমি আসছি। ওই এলাকার আশেপাশে আপনাদের যদি বাড়ি হয়ে থাকে, মাঠ হয়ে থাকে, অবশ্যই আপনার মাঠটিকেও পরীক্ষা করার জন্য আমাকে ডাকতে পারেন। তো যাই হোক বন্ধুরা, শশা গাছ নিয়েই আজকের মেন আলোচনা, সেটাই ফিরে আসি। দেখুন, শশা গাছের ক্ষেত্রে অনেক অসুবিধার সম্মুখীন আপনারা হবেন প্রথম বেলা থেকে। তাই আমি বলি যে ওষুধপত্র কিন্তু আপনারা আগের থেকে বাড়িতে সংগ্রহ করে রাখুন। সমস্ত রকম ওষুধ কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন বন্ধুরা। বাড়ি বসেই ভালো ভালো ওষুধ হোম ডেলিভারি পেয়ে যাবেন। তাই এদিক ওদিকে ওষুধের জন্য না ছুটে, হাজারো কম দামি ওষুধ না দিয়ে ভালো ওষুধ দিন, গ্যারান্টি ওষুধ দিন, যাতে সঠিক পরিমাণে আপনার কাজটা কিন্তু হতে পারে।
ধানুকার এই ডিসাইডের সাথে মেশাবেন ওয়েট সিট। ওয়েট সিট নামক এই অরেঞ্জ রঙের আঠাটি আর এই ডিসাইড, এই দুটোর মিশ্রণ, এটাই কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে একমাত্র ওষুধ আপনার গাছের ওই চুলচুলে পোকাটিকে সরানোর জন্য। আপনারা যদি আপনাদের এলাকায় এই ওষুধটা না পাচ্ছেন, অন্য ওষুধ অযথা দিতে যেয়েন না, তেমন কোনো কাজ নেই। তাছাড়াও আপনারা আরও একটি ওষুধ দিতে পারেন, সেটি হচ্ছে মোভেন্টো এনার্জি। এখানে দেখছেন গাছের পাতাটা শুধু আমি দেখাচ্ছি আপনাদের, দেখুন কোনো রোগ জ্বালা যেন কিছুই নেই। দেখুন গোড়া পর্যন্ত মাটি দেওয়া হয়েছে, সুন্দর আছে। এখানে মাচা তৈরি হয়ে গেছে। দেখুন আমাদের এখানে স্টিলের তারের উপর মাচা তৈরি করা হয়, বেঁকানো যায় না তারটাকে, খুব শক্ত, এবং এই নাইলনের দড়ি এই দিয়ে মাচাই আমাদের এখানে চাষ করা হয় বন্ধুরা। এখানে দেখুন পাতার রং কেমন গঠন দেখুন। যদি এই গাছে সাদা মাছি লাগতো, যদি পোকা লাগতো, কিন্তু এই রকম রং কোনো দিনই থাকতো না বন্ধুরা। নিচের দিকের পাতাতেও কিন্তু তেমন কোনো ক্ষতিগ্রস্ত পাতা নেই। তার একটাই কারণ, চাষি ভাই প্রতিনিয়ত ওষুধ দিয়ে যান। ওষুধ প্রতিনিয়ত আপনি যখন দেবেন তখনই কিন্তু আপনার গাছ এই রকম সুন্দর গঠন বিশিষ্ট হবে। দেখতে পাচ্ছেন তো, এটা মাটি লেগে গেছে বলে গাছের রংটা এরকম লাগছে। যাই হোক, গাছটা কিন্তু দেখুন উল্টো দিকে একটাও সাদা মাছি আপনি দেখাতে পারবেন না, এখন তো নেই, আগেও যে কামড়েছে এখানে মাছি বসেছে, হুল ফুটিয়েছে, সেটারও কিন্তু দাগ আপনি দেখাতে পারবেন না, একদম পরিষ্কার ঝকঝকে এই পাতা। তার মানে এই গাছটি সম্পূর্ণ পরিচর্যা যেটা করা হয়েছে একদম সঠিক পরিচর্যা করা হয়েছে। একজন চাষি হয়ে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই রকম গাছটা দাঁড়িয়ে আছে, মানে একটা 25-26 দিনের গাছ, সেই গাছটা কিন্তু দারুণ সুন্দর পজিশনে দাঁড়িয়ে আছে। আপনারাও সাদামাছিকে আটকাতে অগ্নিবাণ ব্যবহার করুন। অগ্নিবাণের একটা ব্যাপার আছে, এটা আপনারা দুবার, তিনবার, চারবার, পাঁচবারও দিতে পারেন। এর তেমন কোনো সাইড ইফেক্টও নেই, আবার পোকারা এর প্রতিরোধীও করতে পারে না। তাই এটাকে আপনারা প্রচুর পরিমাণে ব্যবহার করুন। লাল মাকড়ের জন্য আপনারা অ্যাডভিল ব্যবহার করুন, এটা কিন্তু দারুণ ওষুধ বন্ধুরা। এই ওষুধগুলো দোকানদারকে আপনাদের লোকাল এলাকায় যদি না পান, দোকানদারকে বলুন রাখতে। দোকানদার যদি না পাচ্ছেন কোথাও, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে বলুন, আমরা দোকানে পৌঁছে দেবো ওষুধ, কোনো অসুবিধা নেই, আপনারা দোকান থেকে ক্রয় করতে পারবেন। ওইগুলো দিলেই তো গাছ ভালো থাকবে, তাই না? যেগুলো গাছে দিতে হবে সেগুলো দেবেন বন্ধুরা। আর আমি যেটা বলি যে এই যে এখন এই বয়সের ঠিক এই হাইটের যে গাছটা রয়েছে, এই গাছে কিন্তু শিকড়ের ওষুধ খুব গুরুত্বপূর্ণ। এই সময় গাছের যদি শিকড়টা ঠিকমতো বৃদ্ধিপ্রাপ্ত হয়, গাছটা কিন্তু তাড়াতাড়ি বাড়বে। ওখানটায় দেখছেন তো, ওখানটায় গাছগুলো মরে গেছিলো।
বন্ধুরা, ছোটোবেলায় গাছের পাতা সুস্থ রাখার জন্য যে বিশেষ কয়েকটি ওষুধ দরকার হয়, সেই ওষুধগুলো কিন্তু আমি এখন দেখাবো আপনাদের। দেখুন, এই যে বোমটেট বলে ওষুধটা আমি বলি, সব গাছের ক্ষেত্রেই কিন্তু এরা প্রযোজ্য। ছোটোবেলায় গাছে না ম্যাপ পোকা এসে প্রচুর ক্ষতি করে গাছের। তাছাড়াও আরও বিভিন্ন রকম পোকা, ভাইরাস, ছত্রাক এইগুলো কিন্তু ক্ষতি করে। তাই এই ম্যাপ পোকা, ভাইরাস আর ছত্রাক এই তিনটেকে যদি আপনি আটকাতে পেরেছেন ছোট গাছের ক্ষেত্রে আপনার, পাতাগুলো যদি এইরকম না হয়ে যায়, যদি গাছটা ম্যাপ পোকায় জর্জরিত না হয়ে যায়, তাহলে কিন্তু আপনার গাছটা সুডল এবং সবল হবে। আর একটা সবল গাছ থেকে কিন্তু প্রকৃত পরিমাণে আপনি ফলটা নিতে পারবেন অনেক বেশি। তাই এই বোমটেট ওষুধটা কিন্তু আপনারা ব্যবহার করুন বন্ধুরা। আর গাছকে শক্ত করতে শিকড় ছাড়ার জন্য অবশ্যই রুট কিংটা ব্যবহার করতে ভুলবেন না। তাছাড়াও রুট কিং ছাড়াও বিভিন্ন রকম শিকড়ের ওষুধ পাওয়া যায়, যেগুলো আপনারা প্রত্যেক 4 দিন 5 দিন অন্তর গাছের গোড়ায় কিন্তু অবশ্যই প্রয়োগ করবেন। এর থেকে গাছটা কিন্তু সুন্দর গঠনযুক্ত হবে বন্ধুরা। যে সমস্ত চাষি ভাইয়ের ছোট গাছ বাড়ছে না, ভাবছেন কি করবেন, দেখুন এই অ্যালিগ্রা, এই যে এনপিকে, জৈব এনপিকে, যেটা কিন্তু ছোট গাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা খাবার এবং এই ছোটোবেলায় গাছ কিন্তু কীটনাশক নিতে পারে না, সেই জন্য তাকে জৈব উপাদানগুলো দেওয়াই আপনার জন্য বাঞ্ছনীয় হবে। যেভাবে দেখবেন একটা ছোট ছেলেকে শুধু দুধ খাওয়ানো হয়, ভাত মাছ মাংস খাওয়ানো হয় না, সেভাবেই কিন্তু একটা ছোট বাচ্চাকে যেভাবে মানুষ করতে হয়, একটা ছোট চারা শসা গাছকেও কিন্তু আপনাকে সেভাবেই মানুষ করতে হবে। তবেই কিন্তু গাছটা বড় হয়ে, একটু বড় হয়ে শিকড়টাকে বিস্তৃত যখন করতে পারবে শিকড় ছাড়ার ওষুধের মাধ্যমে, তখন কিন্তু সে বাইরের মাঠের খাবারগুলোকে সংগ্রহ করতে পারবে এবং নিজের দেহটাকে বড় করতে পারবে, ফল অনেক বেশি আনতে পারবে গাছে। তাই আপনারা ছোটোবেলায় যে ওষুধগুলো আমি রেকমেন্ড করি, আপনারা যদি আপনার এলাকায় না পান তো অবশ্যই আমাদের কাছ থেকে নিন না, একবার নিন। আপনার 1000 টাকার ওষুধ কিনলে আপনি সেরকম ঠকে যাবেন না যে আপনার জীবনটা চলে যাচ্ছে। দেখুন আপনি কি হচ্ছে, রেজাল্ট কি পাচ্ছেন। যদি ভালো ফলাফল পান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগে থাকবেন। সমস্ত ধরনের চাষের জন্য যত কিছু দরকার আমরা সব আপনাকে প্রোভাইড করাবো এবং গ্যারেন্টি সহ। সে হোক না বেগুন চাষের পোকা, সে হোক না বেগুন গাছের আপনার যে কোনো ভাইরাস রোগ, যে কোনো তুলসী রোগ, যা রোগ আছে আপনার, শসা গাছের যা রোগ আছে আপনার, তবে ছোট থেকে ট্রিটমেন্ট করতে হবে বন্ধুরা। রোগ লেগে যাওয়ার পরে কিন্তু বিশেষ কিছু করার থাকে না আপনাদের। এটা তো আপনারা কম বেশি সবাই জানেন যে যতই ওষুধ দেন গাছে ঠিক হয় না, কী করে ঠিক হবে, সেটা ঠিক হবার যে নয় বন্ধুরা। তাই আপনারা এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। আরও কয়েকটি শসা চাষের দিক রয়েছে যেগুলো নিয়ে আমি আলোচনা করছি, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা।
এখানে যে বীজটি বপন করা হয়েছে সেটি হচ্ছে আমতলা সিডেক্সের সুপার হাঙ্গামা। তাছাড়াও আপনারা হাঙ্গামা 2 এটাও লাগাতে পারেন, আমতলা হাইটেকের ভালো বীজ। তাছাড়াও আপনারা এই যে প্রীতি সিডসের এই বীজটাও লাগাতে পারেন। তাছাড়াও আপনারা বিচিত্রার এই বীজটাও কিন্তু লাগাতে পারেন বন্ধুরা। তাছাড়াও আমাদের কাছে ভেনান্তার সিডস রয়েছে, দে সিডসের এই সিডস রয়েছে, এইগুলোও কিন্তু সব আপনারা আপনাদের এলাকায় পেলে অবশ্যই লাগাতে পারেন অথবা আমাদের কাছ থেকেও সংগ্রহ করতে পারেন। এটা তো গেল আপনার বীজ কি লাগাবেন এখন। এইসব বীজগুলো কারেন্ট ডেটের বীজ আছে, একদমই বলে দিচ্ছি আপনাকে, যথেষ্ট ভালো বীজ আছে। দাম বেশি হতেই পারে আপনার তুলনায়, তুলনামূলক আপনার লোকালের বীজের থেকে বেশি লাগতেই পারে, কিন্তু যথেষ্ট উন্নত বীজ পাবেন আমাদের কাছে।
আর বলি যে কেমিক্যাল পিজিআর তো আপনারা ব্যবহার করেন, কিন্তু তার আগে এই অমৃত গোল্ড এটাকে যদি আপনারা ব্যবহার করে নিয়েছেন বার দুয়েক, তাহলে কিন্তু আপনাদের সেই গাছের কেমিক্যালটা নেবার ক্ষমতাটাও কিন্তু বেড়ে যাবে বন্ধুরা। এইসব ওষুধের গুণাবলী আপনি তখনই বুঝতে পারবেন যখন আপনি গাছে দেবেন বন্ধুরা। বোতল দেখে কিছুই বুঝতে পারবেন না, আমরাও বুঝিনি, আমরা গাছে দেওয়ার পর বুঝেছি এবং আপনাকে সাজেশন দিচ্ছি যে আপনিও দিন, করুন, দেখুন আপনার উপকারের পরিমাণটা 100 ভাগ হবে, 100 ভাগ। এইসব ওষুধের কার্যক্ষমতা প্রচুর বেশি। বিভিন্ন বিদেশি নামি দামি কোম্পানি অ্যাডভার্টাইজ করার মাধ্যমে আপনার গ্রামে গিয়ে ওষুধগুলো পৌঁছে দেওয়ার মাধ্যমে কিন্তু ওই সব কোম্পানিগুলোর অনেক মুনাফা হয়। কিন্তু বন্ধুরা এইসব দেশীয় কোম্পানিগুলো অনেক ভালো ওষুধ তৈরি করে, কিন্তু আমরা এইসব ওষুধগুলো নিজেদের কাছে পাই না, কারণ এগুলো সব জায়গায় পৌঁছাতে পারে না এবং আমরা বিশ্বাসও করতে পারি না যে দেশি কোনো ওষুধে কি কাজ হবে। হবে বন্ধুরা, একবার দিয়ে দেখুন, অবশ্যই হবে। বিশ্বাস হলে আমি আপনার এলাকায় গিয়ে আপনার দোকানদারকে ওই সমস্ত ওষুধ ব্যবস্থা করে দিয়ে আসবো, যেন আপনারাও সঠিক সময়ে লোকাল দোকান থেকে ওই ওষুধগুলো পেয়ে যান বন্ধুরা। তার জন্য প্রথম আপনাকে ওষুধটা মাঠে দিয়ে পরীক্ষামূলকভাবে দেখতে হবে যে ওষুধটার কতটা কাজ রয়েছে। বুঝে গেছেন নিশ্চয়ই।
এখানে আমি বলবো সার প্রয়োগ পদ্ধতি, আপনারা কী সার দেবেন। জমি তৈরির সময় তো আপনারা যা সার দিয়েছেন দিয়েছেন, তাছাড়াও গাছে কোঁড় দেওয়ার সময় ঠিক 16 থেকে 22 দিনের ভিতরে আপনারা গাছের কোঁড় দেবেন, দুদিন আগেও দিতে পারেন। কোঁড় দেওয়ার সময় আপনারা বিঘে পিছু 16 থেকে 20 কিলো ডিএপি ব্যবহার করবেন, তার সঙ্গে 4 কিলো থেকে 6 কিলো পটাশ ব্যবহার করবেন, তার সঙ্গে সঙ্গে আপনারা ক্যালসিয়াম 4 কিলো ব্যবহার করবেন, বোরন সার 3 কিলো ব্যবহার করবেন, জিঙ্ক সার যেটা আছে 1.5 কিলো পরিমাণ ব্যবহার করবেন এবং আদার্স যে সমস্ত অনুখাদ্যগুলো প্যাকেটজাত বাজারে পাওয়া যায়, যেমন all win wonder plus, Biovita X, এই ধরনের ভালো অনুখাদ্য, তার সঙ্গে অনুখাদ্য 2 কিলো দেবেন বা 1 কিলো, যেটা যেরকম পরিমাণ লাগে সেটা সেরকম দিলেন। দোকানদার থেকে শুধু নেবেন কোনটা কিনছেন, কত পরিমাণ দিতে হবে। যাই হোক, এর সঙ্গে আপনারা দেবেন বুম ফলোয়ারের দানা এবং তার সঙ্গে সঙ্গে আপনারা অবশ্যই দেবেন মাইক্রোরাইজার। এই মাইক্রোরাইজার দিলে কিন্তু আপনার ফলন অনেক বেড়ে যাবে বন্ধুরা। মাইক্রোরাইজার আমি বারবার বলছি ব্যবহার করুন, বুম ফলোয়ারের দানা যেটা, এটা গোড়ায় ব্যবহার করুন এবং মাইক্রোরাইজার ব্যবহার করুন, অ্যারিসের ক্যালবোর ব্যবহার করুন, এগুলো দারুণ আপনার জমির জন্য।
আপনাদের অমূল্য সময় আমাকে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এই ভিডিওটা দেখে গিয়ে সেই সমস্ত পরিচর্যাগুলো অবশ্যই করুন যেগুলো ভিডিওয় আলোচনা করা হলো, তবেই কিন্তু আপনারা একজন সফল কিষাণ হতে পারবেন বন্ধুরা। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওটা আমি চাই আপনারা অনেক অনেক লাইক করুন, 1000 লাইকের টার্গেট রেখে শেষ করছি আজকের পর্ব। ধন্যবাদ, দেখা হচ্ছে আগামী ভিডিওয়।